এই বানা কাজের সময় কে ফোন করলো দেখি তো। এই বানা গার্লফ্রেন্ড ফোন করেছে, কার গান মারাবো একটু কথা বলে আসে। কাজেরও গান ফাটছে, বাথরুমে গান মারো, কাজ একটা মধ্যেই আছে। মাস্টার একটু বাথরুম থেকে আসে।
ঠিক আছে, কাজের চাপ আছে, একটু তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে মাস্টার। হ্যাঁ জান বলো, কি করছো, খেয়েছো? আরে বোকাচোদা, এখানে কাজে গান পাচ্ছে, তুমি গান মারাইছো এখানে? গার্লফ্রেন্ড নাই তো বাল বুঝবে। তাহলে একটা প্রবাদ কথা আছে শোন। হ্যাঁ বল শুনি। ফুল ফুটে ঝরে যায় জগতের রীতি, আর প্রতিটা কাজে গান মেরে দেয়, এটা হচ্ছে মেয়েদের নীতি।
মানা পানা মানা তা না মানা।
বাড়ি গিয়ে বলছি না আটি ভাঙ্গা বোকা চোদা এখানে গান করতে এসেছে।
দিলি তো গানটার গান মেরে, নিজেও কিছু করতে পারবে না, অন্যকেও কিছু করতে দিবি।
ভাই রে, বাঙালি ছেলেগুলো এরকম কেড়ে কেড়ে ভালো দেখতে পারে।
আরে তোদের তো আজকে খুব ফাটাকানি হলো, তাহলে সব জিনিসপত্র গুছিয়ে না আজকে রাত্রেবেলা আমি পার্টি দেবো।
চুল দাড়ি কাটা পয়সা না, তুই বলি একটা পাঠিয়ে দিবি?
হ্যাঁ রে, রাত্রেবেলা পার্টি দেবো, দেখে নেবি রে কেমন পার্টি দিচ্ছে।
আরে বানে বানে বানায় খাই।
আরে বলা খেতে হবে না, বানাবে কোথায় এখান থেকে?